আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে যে গণিতের সমাধানটি দেখাবো দেখেন আট ভাগ দুই গুণ চার সমান কত। এখন কথা হলো এখানে কিন্তু ভাগও আছে গুণও আছে, এখন কোনটার কাজ আগে করব। আমরা যখন সরল অঙ্ক করেছিলাম তখন শিখেছিলাম সর্বপ্রথম ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়, তারপরে যোগের কাজ, সর্বশেষ বিয়োগের কাজ। তো এখানে ভাগ আছে গুণ আছে, তাহলে সিরিয়াল মাফিক আমার কিন্তু ভাগের কাজ আগে করতে হবে। তো যেহেতু ভাগের কাজ আগে করব সেহেতু একটু দেখি, তাহলে আটের দুই দিয়ে ভাগ করলে কত হয়? চার হয়, গুণ এই যে চার, এই চার এখানে লিখলাম, কত হয়? চারি চারি ষোলো। এখন কথা হলো আমরা ভুল করি কিভাবে সেটা একটু দেখাই। অনেকে কিন্তু এই গুণটা আগে করে বসে থাকে, দেখেন উত্তর কিন্তু আলাদা হয়ে যাবে, ভাগ চার দুগুণ আট, তখন কিন্তু উত্তর আসতেছে এক, এটা হবে না, আমার উত্তর হবে এটা। তা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কি করতে হবে। তারপরে একটু আমি বলে দিই যে চারটা চিহ্ন আছে আমাদের গণিতে, এই চারটা চিহ্ন হলো যোগ বিয়োগ গুণ ভাগ। যখন একটি অঙ্কে বা এরকম এরকম একটি রাশিতে অনেকগুলো চিহ্নের কাজ একসাথে করতে হবে তখন আমরা সিরিয়াল মাফিক এভাবে করব। প্রথমে করব ভাগের কাজ, কিসের কাজ? প্রথমে হলো ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, সর্বশেষ বিয়োগ। এটা মাথায় রাখবেন। একটা চিহ্ন কাজ বলতে দেখেন মাঝখানে হলো চিহ্ন, এই দুইটার সাথে এই সম্পর্ক কিন্তু আট, আটের সাথে দুইয়ের সম্পর্ক হলো ভাগ, আর দুইয়ের সাথে চারের সম্পর্ক হলো গুণ। যখন আমরা কাজ করব দেখেন আমি যেভাবে করেছি ঠিক এভাবে করতে হবে। তো এটা হলো নিয়ম, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই অবশ্যই গণিতের নিয়মিত সমাধান পেতে গণিতের ক্লাস করতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই Sabbir academy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।